হাই, আমি সৌমিয়া। আমি Iglam Mrs Talented 2024 হয়েছি। অ্যান্ড অফকোর্স এই পুরো জিনিসটা দেবযানী ম্যামের জন্যেই। আমি আজকে এইখানে এসে পৌঁছেছি এটা দেবযানী ম্যামের জন্যে। আজকে তাই সেই অনারে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছেন উনি, বাট আনফর্চুনেটলি উনি এখানে নেই। আমার খুব মিস করছি ম্যামকে, because এই জায়গাটা ওনার কিংডমের মতন and she is the queen, আমি এটা বলতে চাই ওনাকে। আর আমরা অনেকটা সৈন্যর মতন, ওনার প্রিন্সেস বলতে পারো। ওনার নিজে হাতে তৈরি করা কিংডম, সেখানকার আমরা প্রিন্সেস, আমরা সৈন্য, যা বলবে। অফকোর্স কুইন ছাড়া তো কিংডম সেরকম যেরকম লাগে আমাদের এই মুহূর্তে ঠিক সেরকম মনে হচ্ছে। And yes, I am thankful to Iglam, I am thankful to Dabur Gulabari. Of course আমার একটা ড্রিম ছিল লাইফে অনেক কিছু প্রবলেমসগুলোকে সলভ করতে করতে অ্যান্ড অফকোর্স আদার্স অ্যাচিভমেন্টসগুলোকে অ্যাচিভ করতে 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 এই জায়গায় এসে পৌঁছেছি। Thank you Iglam, thank you Dabur Gulabari, thank you Debjani ma'am.